দুবাই পকেট স্লিভ আবায়া, এই বোরখাটা কিন্তু আমরা বারে বারে রিস্টক করি। এই বোরখাটার সাইজ কালার শেষ হওয়ার পরে পুনরায় কিন্তু আমরা এটা রিস্টক করি। নতুন কিছু কালার আসে, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। শুরুতে স্টোনগুলো চেক করে দেখাচ্ছি যে স্টোনটা কতটা স্ট্রং। এটা আপনার শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছর কিছু হবে না। তো ভিউয়ার্স, শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড। দোকানটা কোথায় অবস্থিত? এটা কিন্তু নিউ মার্কেটের ঠিক অপোজিটে, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। এটার অনেকগুলো কালার আসছে, তাই পুনরায় আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস রেঞ্জটা সেই আগের প্রাইসটা, অনেক চাহিদার ভিত্তিতেও কিন্তু আমাদের প্রাইস রেঞ্জটা সেই আগের প্রাইসটাই আছে। ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি, সাথে থাকছে একটা ওড়না। প্রাইস রেঞ্জটা পড়বে ৩,০০০ টাকা। ৩,০০০ টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশে আপনারা পারচেস করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত কালারটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এই চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা ঢাকায় আছেন অবশ্যই শোরুমে এসে বোরখাটা দেখে শুনে চেক করে নেওয়ার আমন্ত্রণ রইল। আর যারা ঢাকার বাইরে থেকে পারচেজ করবেন অবশ্যই বোরখাটা ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পেটা করবেন। এর আগে এক টাকাও পে করতে হবে না। আর আমাদের কিন্তু এগুলো স্টোন নিয়ে যারা কমপ্লেন করবেন বা স্টোন নিয়ে যারা বলবেন তাদেরকে বলবে স্টোনটা কিন্তু অনেক স্ট্রং। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।